হ্যাঁ, একটা ভূতের কনসেপ্ট হবে।
ভার্জিনিয়া বিচেই যাব। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন and welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভ্লগটা এখন যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, আগের ভ্লগটাতে মানে এটার ঠিক কন্টিনিউটি ভ্লগটাতে এই ব্রিজটার উপর দিয়ে যেতে যেতেই ভ্লগটা শেষ করেছিলাম। আর বলেছিলাম আপনাদের যে ঠিক ব্রিজটা ক্রস করার পরে কি কি আছে আর কোথায় যাব কি করব সেটা না হয় আজকেই দেখব। তো এখনো অবধি আমরাও ঠিক জানি না যে ব্রিজটার পরে গিয়ে কি কি দেখতে পাবো, তবে ব্রিজটা ক্রস করার পরে যা দেখতে পাচ্ছি এরকম কিছু অনেক বাড়ি আছে। এই বাড়িগুলো অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে ওই কটেজ বা এয়ারবিএনবি বা হোটেল বা কোনো অ্যামিউজমেন্ট পার্ক অথবা কোনো রেস্টুরেন্ট বা মিউজিয়াম, এই সমস্ত কিছু। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, সমস্ত বাড়িরই কিন্তু মানে যদি একটু কাছ থেকে দেখা যায়, এই যে সব বাড়িগুলো আশপাশে দেখা যাচ্ছে, সব বাড়িরই যেহেতু এটা কোস্টাল লাইনে বাড়ি, সেই জন্য সব বাড়িগুলোরই নিচের তলাটাতে শুধু কাঠ দিয়ে এক ধরনের স্ট্রাকচার করা আছে, কারণ এই জায়গাগুলোতেও জল নিশ্চয়ই উঠে আসে, সেই জন্য যাতে জল উঠে আসলে জলটা আবার বেরিয়ে যায়, বা অনেক সময় সমুদ্রের ঝড় ওঠে, সমুদ্রের জোয়ার আসে আর তাতে সৃষ্টি হয় বন্যার, অথবা ওই বন্যার জলের সঙ্গে যাতে বাড়িগুলো ভেসে না চলে যায় ওই জন্যই ওই রকম পিলিং সিস্টেমে বাড়িগুলো বানানো। সত্যিই তো সে যেই বাড়ি বানাক না কেন, তার তো বাড়িটার পেছনে ধরুন একটা স্বপ্ন, আশা অনেক কিছুই থাকে। আর এখানে অধিকাংশ বাড়ি দেখতে পাচ্ছি হয় এয়ারবিএনবি আর না তো হোটেল। তো সে যে কারণেই বানানো হোক না কেন, বাড়িটা তো কারোর একজনের অথবা বেশ কিছু জনের স্বপ্নের বাড়ি। তো এই বাড়ি জড়িয়ে থাকে অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন, আর সেই স্বপ্নের বাড়ি যদি আবার জল জোয়ারে ভেসে চলে যায় তখন তো আবার ভারী বিপদ আর ভারী মন খারাপ হবে। সেই জন্যই বাড়িগুলো এরকম পিলিং সিস্টেমেই বানানো হয়ে থাকে এই কোস্টাল এরিয়াতে।
আর এই পিলিং সিস্টেমে বাড়ি বানানোকে বলে হচ্ছে স্টিল্ট হাউস। এরকম স্টিল্ট হাউস বিশ্বের অনেক দেশেই দেখতে পাওয়া যায়। বিশেষত আমার যেটা মনে পড়ে সেটা হচ্ছে আমাদের দেশের খুব কাছাকাছি যেটা ভীষণ ভালো একটা বেড়ানোর স্পট, সেটা হচ্ছে মালদ্বীপস। মালদ্বীপসে দেখতে পাওয়া যায়, সাউথ ইস্ট এশিয়াতে দেখতে পাওয়া যায়, তারপরে আমেরিকার আরও কিছু রাজ্যে দেখতে পাওয়া যায়, ওশিয়ানিয়াতে দেখতে পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি বেশ কিছু বিশ্বের দেশে দেখতে পাওয়া যায়।
এইগুলো তো পুরো বাড়ি, কি সূর্য।
সৌমি, কি আঁকলে এটা?
Virginia Beach on Virginia Beach.
Good job.
যা দেখতে পাচ্ছি শুধু কাঠ দিয়ে একতলা সমান উঁচু করা আছে। আর এই যে মাঝে মাঝে দেখতে পাচ্ছেন একটু আধটু করে জল, ওই জলটাই উঠে আসে। অ্যাকচুয়ালি তো আমরা যে জায়গাটা দিয়ে এখন যাচ্ছি সেটাকে বলছে আউটার ব্যাংক। আর এই আউটার ব্যাংক জায়গাটি হলো একটি আইল্যান্ড। আর এই আইল্যান্ডটা আবার আটলান্টিক মহাসাগরকে আলাদা করে দেয় নর্থ ক্যারোলিনার মেনল্যান্ড থেকে। তবে আবার এই আউটার ব্যাংকস আইল্যান্ডটা অনেকগুলো দ্বীপ, উপদ্বীপ, ছোট ছোট জলাশয় এই সবের সংমিশ্রণে তৈরি হয়েছে। আর ওই তখন ব্রিজগুলো পেরিয়ে আসছিলাম, ওই ব্রিজগুলোই হচ্ছে গিয়ে যুক্ত করে আউটার ব্যাংক আইল্যান্ডের সঙ্গে নর্থ ক্যারোলিনার মেনল্যান্ডকে। তার মানে বুঝতে পারছেন তো যে ওই ব্রিজগুলোর নিচে যে জল দেখতে পাচ্ছিলাম আমরা, সেটা কিন্তু আসলে সমুদ্র থেকে আগতই জল। কোথাও গিয়ে দেখতে এটাকে লাগছে একেবারে যেন পুরো একটা বিশাল নদী, আবার দূরে গিয়ে সমুদ্রে কোথাও মিশে গেছে। বাহ, এই এতক্ষণ যে গাড়িতে করে আসছি বেশ সুন্দর বলুন জায়গাটা। ধারে ধারে কি সুন্দর জল জমে আছে দেখা যাচ্ছে। এই জলগুলোই না ওইরকম উঠে এসে আর জমা হয়ে রয়ে গেছে এখনো। এই জায়গাটা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা একটা আইল্যান্ড, মানে একদমই দুদিকেই যে বাড়ির সারি দেখা যাচ্ছে আর দুদিকেই বিচ। তবে আর পাঁচটা কোস্টাল এরিয়ার মতো এইটাও তাই, যে এই জায়গাটা হচ্ছে গিয়ে একটা বাণিজ্যিক এরিয়া। আর যেটুকু যার রেসিডেন্সিয়াল ঘরবাড়ি আছে তারা হয়তো বেশিরভাগই এই ট্যুরিজমের উপরে ডিপেন্ড করে জীবনযাপন করে। এইরকম বাড়ির খুব দূরে না হলেও মোটামুটি কাছাকাছি বিচ হলে বেশ ভালোই লাগে। ছোটবেলায় যখন দীঘা বা পুরী যেতাম, যদিও পুরী একবারই গিয়েছি কিন্তু দীঘা গেছি বেশ কয়েকবার, তখন ওই যখন সমুদ্রটার কাছাকাছি চলে আসতাম অথচ দেখতে পেতাম না, কিন্তু ওই সেই ট্রলিগুলো হতো না, যে যে ভ্যান রিক্সাগুলোতে করে ওই সি বিচের সামনে যেতে হতো, তখন শুধু মনটা ছটফট করতো কখন সমুদ্রটাকে দেখতে পাবো, সমুদ্রটাকে দেখতে পাবো। তা আজকেও তাই মনে হচ্ছে। কিন্তু এখন আমরা যেখানে ঢুকছি জানেন, সেটা আরো বিশেষ একটা জায়গা। ওই যে তখন দীপ বলে বেরোলো যে, যে রাইট ব্রাদার্সের মেমোরিয়ালে যাব। তো চলুন, ওই যে গেটে লেখা ছিল, গেট দিয়ে ঢুকেও পড়েছি ভেতরে, কিন্তু ভেতরে কে আছে সেগুলো এবার গিয়ে বরং প্রত্যক্ষ করি, কারণ এতদিন শুধু এগুলো বইয়ের পাতাতে বা কোনো কুইজ বইয়েই পড়েছি, এবার সেগুলো সামনে থেকে দেখতে পাবো।
So, some precautions from the sun, beach side, so we need to take some care. Ron, come here.
আর এবার গাড়ি থেকে নেমে পড়েছি, একটুখানি ভালো করে সানস্ক্রিনটা মেখে নিলাম আর রনকেও মাখিয়ে দিচ্ছি। কোস্টাল এরিয়া হলে হবে কি, বেশ ঠান্ডা হাওয়া। আর যেই সময়টা আমরা এখানে গিয়েছিলাম সেটা যদিও এখন গরমকাল, কিন্তু যখন গিয়েছিলাম তখন কিন্তু ছিল ওই মার্চের শেষ শেষ করে, বসন্তকাল ছিল তখন। তবে তখনও কিন্তু বেশ ঠান্ডা হাওয়া ছিল এই জায়গাটাতে, ওই জন্য আমরা সব গরমের পোশাকও অল্প স্বল্প পরে আছি। এই এখন যেখানটায় এসে পৌঁছলাম এই জায়গাটা হচ্ছে কি ভিজিটার সেন্টার, আবার রাইট ব্রাদার্সের মেমোরিয়ালও, মানে এটা রাইট ব্রাদার্সের ন্যাশনাল মেমোরিয়াল। এবার রাইট ব্রাদার্স কারা ছিলেন সেটা হয়তো অল্প বিস্তর সকলেই প্রায় জানেন, যে যারা সম্ভব করেছিলেন এক অসম্ভবকে। অর্থাৎ কিনা এই যে এখন আমরা এত সহজেই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যাচ্ছি খুব তাড়াতাড়ি, তার কারণটাই হচ্ছে গিয়ে বিমান। আর এই বিমানের আবিষ্কারক হচ্ছেন এই দুই ভাই যুগল, উইলবার রাইট আর অরভিল রাইট। আর এই যে ফ্রেমে ছবিটা এখানে আঁকা আছে, এটা কি বলুন তো? এইটাই হচ্ছে গিয়ে প্রথম ফ্লাইট যেটা ওনারা উড়িয়েছিলেন। আবার জানেন প্রথমবারের জন্য ফ্লাইট সেটা কত সেকেন্ডের জন্য উড়েছিল? মাত্র বারো সেকেন্ডের জন্য। উনিশশো তিন সালের সতেরোই ডিসেম্বর ঘটে এই যুগান্তকারী ঘটনা, যা সারা পৃথিবীকে বদলে দেয়। চলুন তাহলে এবার আপনাদের নিয়ে যাই ওই মাঠে যেখান থেকে হয়েছিল ওই যুগান্তকারী আবিষ্কার। কিন্তু তবে তার আগে এই মিউজিয়ামটা একবার ঘুরে দেখব, যেখানে আছে ওনাদের সমস্ত সফলতা ও অসফলতার ইতিহাস। ব্যাস, আর একজনকে দেখেছেন কি যে স্কুলে ট্রেজার চেস্ট শিখেছে, সেই ট্রেজার বক্স ট্রেজার বক্স সব জায়গায় এইরকম যদি পয়সা টাকা দেখেছে অমনি বলবে মামা ট্রেজার বক্স। এমনকি কোনো বিচে বা স্যান্ড পিটে নিয়ে গেলেও বলবে আমি ট্রেজার খুঁজে বেড়াচ্ছি। তাই জন্য ওই ডোনেশন বক্সটাকে গিয়ে জড়িয়ে ধরেছে। এখানে ডোনেশন করা যায় আর কি, যাতে করে এই মিউজিয়াম বা মেমোরিয়ালটার আরও কিছু উন্নতি করা যায়। এই দেখুন রন যে হ্যান্ডেলটা নিয়ে এত পাক খাওয়াচ্ছে, ওটা কিন্তু আসলে একটা সাইকেলের হ্যান্ডেল। এই, এই তার ছবি। আসলে এখানে সাইকেলের কেন ছবি দেওয়া আছে বলুন তো? কারণ ওনাদের ছিল এক সাইকেলের দোকান। আর তবে শুধু যে দোকান ছিল সেটা নয়, এখানে সাইকেল কিন্তু দ্বৈত ভূমিকা পালন করেছে। কারণ ওই যে ওইখানটায় যেখানে সাইকেলের হ্যান্ডেলটা রাখা আছে ওইখানটায় দেখলেন না, তার ওপরে কিরম একটা জলের মতো জায়গার ভেতরে একটা ওই রকম প্লেন রাখা আছে, প্লেনের মতোই আর কি, যেগুলোকে গ্লাইডার বলা হয়, সেই জিনিস রাখা আছে।
অর্থাৎ কিনা ওনাদের ওই সাইকেলের কন্ট্রোলিং তথ্যটা থেকেই মাথায় আসে যে প্লেনও কিছুভাবে এই রকম কিছু একটা ভাবে ব্যালেন্স করে তৈরি করা যাবে। এই গেল গিয়ে এক। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে এই সাইকেলের যে দোকান ছিল ওনাদের, সেই সাইকেলের দোকানে ওনারা সাইকেল সারাতেন, সাইকেল তৈরি করতেন, সাইকেল বিক্রি করতেন, সাইকেল ভাড়া দিতেন এবং সেইখান থেকে যে পয়সা উপার্জন করতেন সেই পয়সা থেকেই ওনারা ওনাদের এই আবিষ্কারের কাজে ব্যয় করে থাকতেন। দেখতে আর জানতেও কি ভালো লাগছে। তার মধ্যে আবার এইখানে তো বললাম না যে পুরো ইতিহাসটাই যেন চোখের সামনে ভাসছে। এত সুন্দর করে এখানে লিখে এঁকে আবার যন্ত্রপাতিগুলোও সেই তখনকার দিনের সেগুলোও সব দেখছি রাখা আছে একদম সযত্নে। সত্যি মানুষের কত অদম্য ইচ্ছে শক্তি থাকলে তবে গিয়ে এরকম একটা সফলতা পাওয়া যায়। দেখুন ওনারা যে একবারেই সফল হয়ে গিয়েছিলেন সেরমটা তো নয়, তবে বারবার করে করে কত কিছু দেখে দেখে এই মিউজিয়ামে ওনাদের ইতিহাস পড়তে পড়তে এটাও জানতে পারলাম যে খুব ছোটবেলা থেকেই নানা রকম পাখি কিভাবে উড়তো, পাখা কিভাবে ঘুরতো সেই সব দেখতেন। বেশ ছোটবেলা থেকেই মনের মধ্যে এই ধরনের একটা ইচ্ছে শক্তি ছিল, আর তার জন্যই কখনো কোনো দিনও একবারের জন্য হেরে না গিয়ে এই আবিষ্কারের পেছনেই পড়েছিলেন এবং শেষ পর্যন্ত সফলও হয়েছিলেন। এবার চলুন আসল জিনিসটার কাছে নিয়ে যাই আপনাদের। এই দেখুন, এই রুমেই রাখা আছে, এই যে এইটাই হচ্ছে গিয়ে সেই প্রথম ফ্লায়ার যেটা ওনারা সাকসেসফুলি ওড়াতে পেরেছিলেন। তবে এটা কিন্তু একটা মডেল রাখা আছে, আর অ্যাকচুয়াল যেটা উড়িয়েছিলেন সেটা কিন্তু রাখা আছে ওয়াশিংটনের সায়েন্স অ্যান্ড স্পেস মিউজিয়ামে। এটা কিন্তু বেশ ভারী আবার, জানেন তো, বলছে যে এটা নাকি নাকি প্রথম যে যন্ত্রপাতি লাগানো বিমান আবিষ্কার করা হয় তার চেয়েও ভারী ছিল। বেশ অদ্ভুত একরকম দেখতে বলুন, পুরো একেবারে লেজ কাটা ফড়িংয়ের মতো। এই তো গেল গিয়ে মিউজিয়াম, আর মিউজিয়ামে হলো গিয়ে ভর্তি ইতিহাস, আর ইতিহাসের সাক্ষী হচ্ছে গিয়ে এই সামনে রাখা রেপ্লিকা মডেলটা। এবার চলুন বাইরে নিয়ে যাই, যেখান থেকে ফ্লায়ারগুলো উড়েছিল। আর এই যে মডেল ফ্লায়ারটা এখানে রাখা আছে, এইটা কিন্তু তৈরি করা আছে, দেখতে পাচ্ছি এখানে সাইকেলের চেন আছে, সাইকেলের স্পোক আছে, মানে সাইকেলটা ওনাদের কাছে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করেছিল। তবে দাঁড়ান, বাইরে যাওয়ার আগে একবার ভিজিটার সেন্টারটাও ঘুরে নিই, কারণ মনে হচ্ছে তো বাইরে থেকে একেবারে বোধহয় গাড়ির দিকে রওনা দিয়ে দেওয়া যাবে। তাহলে আর এই ভিজিটার সেন্টারে আসবো না। আর ভিজিটার সেন্টারটা এবার বন্ধ হয়ে যাওয়ার মুখেও, ওই পাঁচটা অবধি খোলা থাকে, তাহলে এবার বন্ধ হয়ে যাওয়ার সময়ও হয়ে আসছে। এবার চলুন তাহলে তাড়াতাড়ি ভিজিটার সেন্টারটা একবার ঢুকি।
এই হলো গিয়ে ভিজিটার সেন্টারের ভেতরটা। খুব ভীষণ একটা বড় নয়, ওই দরকার আর স্মৃতিতে রাখার জন্যই এখানে বেশ কিছু সুভিনিয়ার আছে, আরও আছে ম্যাগনেট। এমনি খুব একটা কিছু তেমন নেব না বলেই ভেবেছিলাম, তবে এরম একটা যখন যুগান্তকারী আবিষ্কার এত কিছু জায়গা থেকে নিয়ে থাকি, এখান থেকে তো তাহলে একটা কিছু স্মৃতিতে রাখার জন্য নিয়ে যেতেই হয়।
Which magnet?
That is too costly.
Which magnet?
You took so many, we will take only one. Ah, that one, Mama's one.
No, I don't want this. I want this.
And it will break if it fails.
This, this and this.
Okay, good.
No, this and this.
Okay. It's such a small magnet.
এটা ম্যাগনেট, এটা pin.
Pin, huh? So a ranger program is going on. Some details on the history as well as how the whole thing happened. So nice visitor center. Let's move to the memorial. A little bit far.
এবার এই দেখুন মাঠটার মধ্যে চলে এসেছি, আর এখানে এসেই এইখানে দেখুন ছবির মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে সেই সময়কার দিনে এই রকম দুটো বাড়ি এখানে বানানো ছিল। সেই বাড়িগুলোই হয়তো নয়, আবার নতুন করে রিস্ট্রাকচার রিমডেলিং করে কিন্তু সেই সমস্ত জিনিসপত্র কিভাবে ওনারা এইখানে বেস বানিয়ে এই নর্থ ক্যারোলিনার কিটি হক এই জায়গাটাতেই এসে এরকম দুটো বাড়ি বানিয়ে তাদের সমস্ত তখনকার দরকারি যা যা জিনিসপত্র লাগতো সেই সব কিছু রেখে এইখান থেকেই কাজ করতেন। তবে ওনারা কিন্তু জানেন নর্থ ক্যারোলিনার বাসিন্দা নন, ওই ওহাইওর বাসিন্দা। কিন্তু এই নর্থ ক্যারোলিনার এই কিটি হক জায়গাটায় যে শোর লাইন, ওইখানটাতে খুব হাওয়া দেয় বলে ওই হাওয়ার জোরেই তো উড়েছিল প্রথম ফ্লাইট, তো সেই জন্যই ওনারা এই জায়গাটাকে বেছে নিয়েছিলেন। আর ওই যে দূরে ফলকগুলো দেখা যাচ্ছে গ্রানাইটের, যে ফ্লাইটগুলো তখন ওনারা উড়িয়েছিলেন না, সেগুলো ঠিক কত দূর করে চলেছিল প্রথম প্রথম, সেইগুলোরই একটা করে ওইরকম চিহ্ন স্বরূপ ফলকগুলো বসানো আছে। এখানে আবার একটা বেশ মজার ব্যাপার জানেন তো, যে ওনাদের দুই ভ্রাতৃযুগলের মধ্যে কে প্রথম ফ্লাইটে উড়বেন সেটা ডিসাইড করার জন্য আবার ওনারা টস করেছিলেন। তবে টসে কিন্তু প্রথম উইলবার রাইটই জেতেন, কিন্তু ফার্স্ট সাকসেসফুলি ফ্লাইট ওড়াতে পারেন অরভিল রাইট। আর সেই প্রথম দিকের ফ্লাই করে করে কতদূর উড়েছিলেন সেগুলোই তো এই ফলকগুলো দিয়ে চিহ্নিত করা আছে। আর এখান দিয়ে যাওয়ার জন্য একটা খুব সুন্দর করে রাস্তাও করা আছে। তবে অত দূর আর হেঁটে হেঁটে যাব না, বরং ওই দিকটা যেখানটায় ওনাদের স্মরণে মেমোরিয়াল করা আছে, চলুন ওইখানটায় বরং হেঁটে হেঁটে যাই।
জল পড়ে গেছে তো ওরা এসে বসে গেছে।
পাখিগুলো এখানে কি সুন্দর ডাকছে, তাই না বলুন? আবার জানেন, ওই যে কয়েকদিন আগে একটা ব্লগে বলেছিলাম না, যে এখানে প্রতিটা রাজ্যেই প্রায় গাড়ির পেছনে নাম্বার প্লেটে কিছু না কিছু একটা করে ট্যাগলাইন লেখা থাকে। যেমন ফ্লোরিডাতে লেখা থাকে সানশাইন স্টেট, তেমন বলেছিলাম নর্থ ক্যারোলিনাতে হলো ফার্স্ট ইন ফ্লাইট। এই নর্থ ক্যারোলিনা থেকেই যেহেতু প্রথম ফ্লাইট আবিষ্কার হয়, সেজন্য এই গাড়ির নাম্বার প্লেটে অনেক সময় ওই ফার্স্ট ইন ফ্লাইট এই কথাটা লেখা থাকে।
বলো, ভাবতেই কেমন অবাক লাগছে না বলো যে এইখান থেকে প্রথম ফ্লাইট প্লেন, মানে এই এই মাঠটা থেকে গোটা এই মাঠটা জুড়ে সেই প্রয়াস চলতো আর কি।
হ্যাঁ, প্রথম প্লেন ওড়ার একটা উদ্যোগ শুরু হয়েছিল। হ্যাঁ,
ওখানে
বারবার পাস ফেল হতো, কত রকম ইঞ্জিনিয়ারিং, তখনকার লোকাল ইঞ্জিনিয়ারিং, কোনো ইনস্ট্রুমেন্টসও নেই তো।
এখানে লেখাও আছে তো সবকিছু বলো।
ওই যে ওখানে সব ইতিহাস ঐতিহাসিক জিনিসগুলো লিখেছে, সব অতটা নলেজ নেই, কিন্তু ওই যে বাইসাইকেলের কনসেপ্ট দিয়ে স্টার্ট করে কি করে হুইলিং করতে হবে, সেই কন্ট্রোল টন্ট্রোল সব ওরা দুজন শুয়ে এই অত বড় প্লেনটা চালাতো।
হ্যাঁ চালাতো।
হাওয়া এই মাঠে জাস্ট ক্র্যাশ ল্যান্ডিং হয়তো করতো, কিন্তু এখানে ট্রাই করতো।
হ্যাঁ হ্যাঁ,
ওরা হয়তো এই উঁচু পাহাড় থেকে উঠতে পারে, নামতে পারে। এই
কিন্তু ওখানে কেন সমুদ্রের একটা ছবি আছে যেখানটায়?
সমুদ্র ধারই তো, তখন এগুলো হয়তো সমুদ্র ছিল আরো, তখনকার যুগে আরো ধারে বিচ ফিচ ছিল হয়তো।
ও হতে পারে। তা চলুন এবারে অনেকটা পৌঁছেই গেছি, এইখানটায় যেতে হবে, এটা একটা মেমোরিয়াল।
আর এই সেই মেমোরিয়াল যা ওনাদেরকে উৎসর্গ করে উনিশশো বত্রিশ সালে তৈরি হয়, ওই ট্রায়াঙ্গুলার শেপে। আর এই সামনের দিকটার থেকে পাশে যে দুটো দিক আছে, ওই দুটো দিকে দেখুন, ওই এক বিশাল দৈত্যাকৃতি পাখির ডানার আদলে ডিজাইন করে নির্মিত করা হয়েছিল। আর এই ঠিক বেদিটার ওপরে উঠলে ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে সমুদ্রের বিচ আর খোলা সমুদ্র। আর এই দিকের এই মাঠটাতে এক এত বড় ইতিহাস, যাকে এখন তবে এখান থেকে আমরা যাব আরো বেশ কিছু জায়গায়, কিন্তু সেইগুলো আবার থাকবে পরের ব্লগে। তবে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর ফেসবুকের পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পারলে একটু পেজটা ফলো করে নেবেন। Thank you so much for watching.